আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। পবিত্র মাহে রমজানে মাত্র ছোট ছোট দশটি সূরা দিয়ে কিভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন, চলুন আমরা দেখে নেই। শুধু তাই নয়, মাত্র দুইটি বা একটি সূরা দিয়ে কিভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন, চলুন আমরা সংক্ষেপে দেখে নিই। দর্শক, প্রথমেই জানব দশ সূরায় কিভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফিল পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কোরাইশ, আবার প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে মাউন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কাউসার, প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে নসর, প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে লাহাব, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে ইখলাস, প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে নাস। এই সর্বমোট দশটি সূরা হয়ে গেল, মানে দশ সূরায় দশ রাকাত নামাজ সম্পন্ন হয়ে গেল। এইভাবে হুবহুব আরও দশ রাকাত নামাজ যদি আমরা আদায় করি তাহলে দশ দশ মানে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এখন জানবো মাত্র দুইটি সূরায় বিশ রাকাত তারাবি নামাজ কিভাবে আদায় করবেন। অনেকে মাত্র দুইটি সূরা পারে, তা আমরা সহজ দুইটা সূরা নিলাম, সূরা ফালাক এবং সূরা নাস। মনে করেন এই দুইটা সূরা ছাড়া আর কোনো সূরা আপনি পারেন না, তাহলে প্রথম রাকাতে ফাতিহার সঙ্গে ফালাক, দ্বিতীয় রাকাতে ফাতিহার সঙ্গে নাস, আবারও প্রথম রাকাতে ফাতিহার সঙ্গে ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে নাস। এভাবে দুই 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 রাকাত করে এভাবে পড়তে থাকবেন, মানে দুই দুই রাকাত করে দশ বার যদি আপনারা নামাজটা পড়েন তাহলে বিশ রাকাত তারাবির নামাজ হয়ে যাবে। দর্শক, এখন জানবো মাত্র এক সূরায় কিভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে আবারও সূরা ইখলাস। মনে করেন আপনি সূরা ইখলাস না, সূরা কাফিরুন পারেন অথবা সূরা কাউসার পারেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, এই সূরাটা ছাড়া আর কোনো সূরা পারেন না। তো প্রথম রাকাতে ফাতিহার সঙ্গে কাউসার, দ্বিতীয় রাকাতে ফাতিহার সঙ্গে কাউসার হয়ে যাবে। মানে প্রতি রাকাতে রাকাতেই সূরা ফাতিহার সঙ্গে এরকম একটা একটা করে সূরা পাঠ করলেও আপনার কিন্তু নামাজ হয়ে যাবে। তো দুই দুই রাকাত করে এরকম পড়তে থাকবেন, দশ বার পড়বেন, দশ দুগুণে বিশ রাকাত তারাবির নামাজ হয়ে যাবে। একেবারে ইজি একটা নিয়ম।